সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 22 মার্চ রোজ শনিবার চলে আসছে জোনাইলহাট, বরাইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেব আজকের মসুরের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দেখতে পাচ্ছি কাকা মসুর বিক্রি করলেন না? কত করে বিক্রি করলেন?
3100।
3100 না? দর্শক শুনতে পাইলেন 3100 টাকায় মসুর বিক্রি করছে। কি মসুর এটা? এটা হাইব্রিড না? হাইব্রিড মসুর 41 কেজিতে মন 3100 টাকা করে অলরেডি বিক্রি করছে। বর্তমানে মসুরের বাজারটা একটু কম। দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছি এখানে একটি মসুর এইমাত্র বিক্রি করছে কাকা। চলুন জেনে নেই কত টাকা এর মসুরটা বিক্রি করলেন। কাকা মসুর বিক্রি করছেন? মসুর বিক্রি করছেন কত করে? 3150। দর্শক শুনতে পারেন কিন্তু 3150 টাকা করে মসুর বিক্রি করছে। কেমন মসুর কোয়ালিটি অবশ্যই দেখে নেবো। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইব্রিড মসুর 3150 টাকায় বিক্রি করলো এইমাত্র। মসুরের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি, হর মিশানো খুব কম আছে, যার কারণে কিন্তু 3150 টাকায় বিক্রি করতে পারছে 41 কেজিতে মন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে ঢেলে দিচ্ছে মালটা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেক বড় ভাই অলরেডি মসুর বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় মসুরটা বিক্রি করলেন। বড় ভাই মসুর কত করে বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন মসুর? 3000। মাল নিম নাকি? দর্শক শুনতে পাইলেন কিন্তু 3000 টাকায় মসুর বিক্রি করছে। মসুরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা হর মিশানো আছে অনেক, মানে হর বেশি, যার কারণে কিন্তু 3000 টাকায় বিক্রি করছে। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি একেবারে আসলে নিম্ন মাল, যার কারণে কিন্তু 3000 টাকায় বিক্রি করছে, হর বেশি মিশানো, যার কারণে হাইব্রিড মসুর 41 কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছে এখানে এক মুরব্বী কাকা সম্ভবত মসুর বিক্রি করছে। কাকা মসুর বিক্রি করছেন না?
দাম
বিক্রি করছেন না?
হ্যাঁ বাবা, গতার বেতন 35, আজ বছর 31, 3050।
কত করে? 3050। কি এটা হাইব্রিড?
হাইব্রিড।
দর্শক শুনতে পাইলেন কিন্তু হাইব্রিড মসুর বিক্রি করছে 3050 টাকায়। হাইব্রিড মসুরের কোয়ালিটি দেখাই, দেখতে পাচ্ছেন মসুরের কোয়ালিটি হাইব্রিড, এটা 3050 টাকায় বিক্রি করছে কিন্তু। তবে 3050 3000 টাকায় যে মালগুলো আসলে একটু নিম মাল, তবে 3150 3200 টাকা সর্বোচ্চ মাথা হাইব্রিড মসুর চলতেছে। এবং দেশি যেটা অরিজিনাল সেটা কিন্তু 3300 টাকা সর্বোচ্চ বাজার চলতেছে। দেখতে পাচ্ছেন এখানে একটা মুরব্বী কাকা মসুর নিয়ে আসছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলছে। কাকা মসুর কত দাম বলছে?
লোকই নাই,
আজ দাম কম। দাম কত বলছে?
না। কাকার দাম কত বলছে তাই বলেন? 3000 বলছে না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 3000 টাকার দাম বলছে। মসুরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা হওয়ার আছে যার কারণে কিন্তু 3000 টাকা বলছে। এটা হাইব্রিড মসুর, 41 কেজি তেমন।